একদমই নকল নয়, তোমরা আসল তো দেখতেই পাচ্ছ। এই যে, তো তোমরা সবসময় জিজ্ঞাসা করো দিদি ভাই তোমার। হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো তোমাদেরকে আমার দু মাসের মান্থলি ইনকাম কত। তো আমি আর আমার মা মিলে চলে গেছিলাম ফেসবুকে টাকা তুলতে ব্যাংকে। তো ব্যাংকের এই মাসে সবাই জানো যে ব্যাংকে টাকা ঢুকতে কিছুদিন খুব লেট করেছে, কেননা প্রত্যেক মাসে পঁচিশ কি ছাব্বিশ তারিখ করে দিয়ে দেয়, এই মাসে কিন্তু সাতাশ তারিখে কিন্তু টাকা দিয়েছিল। তো যাই হোক, আমার মাসের মান্থলি তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দিদি ভাই তোমার মাসের মান্থলি ইনকাম কত, ঠিক আছে? তো অনেকে আবার ভাবে যে সত্যি সত্যি টাকা পাওয়া যায় কিনা, তাদের জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো। তো চলো ভিডিওটা শুরু করা যাক নাকি? তো আমার মা ফার্স্টেই বলে দিয়েছে যে তুই তো এতদিন ধরে টাকা পয়সা পাচ্ছিস, এবার বল আমাকে কি খাওয়াবি। তো আমার মা আজকে যা খেতে চাইবে তা তাই খাওয়াবো। কি খাবে মা?
আর কি খাবো, যা খাবো তাই গ্যাস হয়ে যায়,
যা খাবে না সবকিছু গ্যাস হয়ে যায়।
সবই গ্যাস হয়ে যায়। কি আর খাবো?
তো যাই হোক, এটা হলো আমার হলো দু মাসের মান্থলি, এই যে হলো, ঠিক আছে, এই যে হলো দু মাসের মান্থলি ইনকাম। আর সত্যি কথা বলতে তোমরা আমাকে অনেক অনেকেই খারাপ কথা বলো, অনেকেই যারা খারাপ কথা বলে, যারা আমাকে সহ্য করতে পারে না। তো
খারাপ কথা বললো কোনো আসে যায় না বাবা শোনা, এই দেখো ইনকামটা তো আছে, কিটা কি বললো তো কোনো আসে যায় কিটা, পয়সাটাই তো আসল পৃথিবী, পয়সাটাই হলো সম্পর্ক, ঠিক আছে। কিটা বাজে বাজে কথা বললো কোনো আসে যায় না, বাজে কথা শুনে বন্ধ করলে এই টাকা ইনকাম হবে? হবে না। তবে
হ্যাঁ, তো ঘরে বসে যদি টাকা ইনকাম যদি করতে পারি, বাইরে যদি না বেরিয়ে, তাহলে আমার মা বাবা বলে কি সবসময় তুই ঘরে বসে জামাইয়ের কাছে থেকে তুই টাকা রোজগার করছিস, পাড়ার লোকে কে কি বললো সেসব কথায় কান দিবি না, ঠিক আছে? তো চলো এর মধ্যে কত কি আছে তোমাদেরকে একটুখানি হয়তো পুরোটা গুনে তো আমি দেখাতে পারবো না, তোমরা আন্দাজ করে বলবে। এটা হলো দু মাসের মান্থলি কিন্তু আমার কিন্তু আছে, ঠিক আছে? এই একটা বান্ডিল আছে, এই একটা বান্ডিল আছে, হ্যাঁ, আর এই একটা আছে।
আবার ভাবে না মানে নকল টাকা, নকল টাকা না,
না, এগুলো একদমই নকল নয়, তোমরা আসল তো দেখতেই পাচ্ছ। এই যে, তো তোমরা সবসময় জিজ্ঞাসা করো দিদি ভাই তোমার মাসে কত আসে। মা দেখো, এটা হলো ফেসবুক, এটা হলো কোনো মান্থলি কোনো সিস্টেম নেই যে হ্যাঁ মাসে গেলে পঞ্চাশ হাজার কি কুড়ি হাজার কি দশ হাজার টাকা এটা আসবে, এটা কোনো ফিক্সড রেট নয়। তো কোনো মাসে দশ হাজার আসবে, কোনো মাসে কুড়ি হাজার আসবে, কোনো মাসে তিরিশ পঞ্চাশ এক লাখ, মানে ভিডিও ভিউজের ওপরে কিন্তু, হ্যাঁ ভিডিও ভিউজের ওপরে কিন্তু টাকা দেয় তোমাকে।
দেড় লাখ দুই লাখ
তুমি যদি মনে করো আমি ভিডিও ছাড়বো না, আমি টাকা কি পাবো না, ভিডিও ছাড়তে হবে, হ্যাঁ
সহ্য করে করতে হবে, সহ্য না করলে পরে কোনো কিচ্ছু হবে না।
সহ্য করতে হবে, তারপরে ভিডিও প্রত্যেকদিন আপলোড দিতে হবে, সে তোমার ভিউজ হোক বা নাই হোক, একদিন দেখবে ধৈর্য সহকারে করতে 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 একদিন ঠিক হয়ে যাবে। অনেকে দেখলাম যারা আমার কাছে ফেসবুক খুলে নিয়ে গেছে, দিদি ভাই আমাকে ফেসবুক খুলে দাও, ফেসবুক খুলে দাও, তারা দেখছি এখন কিছুই করতে পারছে না, কিছুই করতে পারলো না। লাস্টে যদি জিজ্ঞাসা করি কিরে ফেসবুক কেমন চলছে, আরে আমাদের দ্বারা আর হবে না জানিস তো, তোদের মধ্যে সেলিব্রিটি হতে পারবো? আরে সেলিব্রিটি হতে গেলে অনেক অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। ওই একটু আধটু কারোর কাছে গেলাম ভিডিও বানিয়ে নিয়ে আসলাম, ওরকম ভাবে হওয়া যায় না, ঠিক আছে? আর কাউকে দেখে হিংসা করলে কিছু করতে পারবে না, জীবনে কিচ্ছু করতে পারবে না।
সহ্যর একটা গুণ আছে, সহ্য করে করো।
যে কোনো জিনিসের একটা গাছ লাগালে যেমনি ফল ধয়, ফল দিতে একটা সময় লাগে, ঠিক ফেসবুক ইউটিউব সবকিছুতে সময় কিন্তু লাগে, ঠিক আছে? তো আমার ইউটিউবের মান্থলি আমি দেখাইনি, এটা হলো শুধু ফেসবুক একটা দেখালাম। তো কেমন হয়েছে অবশ্যই, কেমন হয়েছে সবকিছু তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় এইগুলো হয়েছে। যাই হোক, তো চলো আমার মা আর কিছু বলবে? মা
আর কি বলবো বাবা সোনারা, সবাই তোমরা করো, পয়সা ইনকাম করো, এটাই চাই। ছেলেরা বলো মেয়েরা বলো, সবাই ইনকাম করো দুটো পয়সার জন্য, ছেলে মেয়ের জন্য।
হ্যাঁ, ফেসবুকে কাজ করতে গেলে একটু
মা খাবে, বাবা খাবে, ছেলে মেয়েরা খাবে, সন্তানরা সবাই খায়, কষ্ট করে করো, আর বলার কিছু নেই বাবা সোনারা।
আর কিছু বলার নেই। তো যাই হোক, এই এই নিয়ে চলে আসলাম। কত আছে তোমরা আন্দাজে কেউ যদি জানতে পারো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো টাটা বাই বাই, ভিডিওটা এই অবধি ছিল।
আমি দেখা দিচ্ছি ইশারা দিয়া,
না গো, আমার মা ভুল কথা বলছে, একদম না, কুড়ি হাজার না। যাই হোক, তো ঠিক আছে, সবাই ভিডিও বানাও, আর সবাই ভিডিও বানাও, সবার পাশে আছি।
সবাই বোঝে দিনে কত টাকা কত বোঝে।
যারা যারা নতুন নতুন ভিডিও বানাচ্ছে অবশ্যই আমার এই কমেন্ট বক্সে এসে জানিয়ে দিয়ে যাও যে দিদি তোমরা তোমরা আর কি নতুন ভিডিও বানাচ্ছ, অবশ্যই আমার কাছে কিন্তু সাপোর্ট কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? টাটা।